জন্মদিন শুরুর আগে জন্মদিনের শুভেচ্ছা পেয়ে আবেগ আপ্লুত হলো Apu Biswas. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এবার আমি একটু বলি, শোনো।
আর মাত্র কিছুক্ষণের মধ্যেই অপু বিশ্বাসের জন্মদিন। আর জন্মদিনের আগেই ঘনিষ্ঠ ব্যক্তিদের কাছ থেকে আর সাংবাদিকদের কাছ থেকে জন্মদিনের শুভেচ্ছা পেল Apu Biswas. আজকেই একটি উদ্বোধনী অনুষ্ঠানে Apu Biswas যোগ দিয়েছিলেন, সেখানেই তাকে সব সাংবাদিকরা মিলে হ্যাপি বার্থডে উইশ করে, আর যেটা শোনার পর একেবারে লজ্জায় লাল হয়ে যান তিনি। এছাড়াও মিষ্টি জান্নাতও অপু বিশ্বাসের জন্মদিন নিয়ে তাকে উইশ করেছেন। কোয়াদ্রি মাহফুজ তার সঙ্গে বেশ কয়েকটি ছবি শেয়ার করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি ছবিগুলো দিয়ে ক্যাপশনে লিখেছেন, 11ই অক্টোবর ঢালিউড কুইন অপু বিশ্বাসের শুভ জন্মদিন। বাংলার ঘরে ঘরে আজ থেকেই আনন্দ উল্লাসে ভরে উঠেছে, কারণ তাদের প্রিয় মুখ ঢালিউড মহারানীর জন্মদিন। আর অন্যদিকে মিষ্টি জান্নাত অপু বিশ্বাসের একটি ছবি ছেড়েছেন, ক্যাপশনে লিখেছেন, হ্যাপি বার্থডে Apu Biswas দিদি। এইসব পোস্ট দেখে অনেকেই অপু বিশ্বাসকে এখন থেকেই জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন। কেউ তো কমেন্ট করেছেন, শুভ জন্মদিন দিদি। অন্য আরেকজন লিখেছেন, হ্যাপি বার্থডে Apu Biswas. অন্য আরেকজন লিখেছেন, happy birthday Dhallywood beauty queen Apu Biswas. তবে জন্মদিন নিয়ে অপু বিশ্বাসের কি প্ল্যান রয়েছে সেটা নিয়ে এখনো কিছুই বলেননি তিনি, এবং জন্মদিন কিভাবে বা পালন করবেন সেটারও কোনো আভাস দেননি। তবে Apu Biswas যে অনেকের কাছ থেকেই সারপ্রাইজ পেতে চলেছেন সেটা অনেকেই ধারণা করছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর অপু বিশ্বাসকে যে সবাই অগ্রিম জন্মদিনের শুভেচ্ছা জানালো সে বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।